হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। কিন্তু অনেক দিন থেকে, প্রায় দশ বারো দিন থেকে আমি কিন্তু লং ভিডিও দিতে পারছি না। আমি একটু বাড়ির বাইরে ছিলাম। বন্ধুরা, আজকের রেসিপি হলো ডিম আর আলু দিয়ে পাতলা ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখুন ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাঁচটা ডিম। আর ডিম দিয়ে আজকে ঝোল হবে। তো এখানে টমেটো কুচি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এই আদা আর কাঁচা লঙ্কা আর রসুনটা পেস্ট করে নেব। আর টমেটোটা কিন্তু আমি পেস্ট করব না। তো পেস্ট কিন্তু হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম পেস্ট করে। আর এদিকে ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই ডিমগুলো আমি এইভাবে ছুরি দিয়ে অল্প দাগ দাগ দিয়ে করে দিচ্ছি, কেন আবার তেল দিলে না ছিটে যাবে, মানে ফেটে যায় আর চোখে মুখে লাগবে, তার জন্য কিন্তু এভাবে দাগ দিয়ে দিচ্ছি। আর একটা ডিম না পুরোই হয়ে গেছে, মানে কুসুম বের হয়ে গেছে ছুলতে ছুলতে। আর এদিকে দেখুন বাড়িতে কাজ চলছে, মানে আমি মিস্ত্রি নিয়েছি, ওই ঘরে জানালা দরজাগুলো সব কালার করবে। তো এদিকে এই জন্য আমি কিন্তু ওভেন মানে ওভেনটা নামিয়ে নিয়েছি নিচে, আর নিচে নিয়ে এইভাবে কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি কষ্ট মষ্ট করে, কিছু করার নেই। আর কেন কাঠগুলো মানে জানালাগুলো ঘষছে তো সে নোংরাগুলো আসে, ওই জন্য কিন্তু নিচে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা ডিম বলেছিলাম না যে ভেঙে গেছে, এই দেখুন। তো যাই হোক, হালকা করে ভেজে নিলাম, কুসুমটা আগে তুলে নিলাম, না হলে বেশি ভাজলে আবার কুসুমটা গলে যাবে, তার জন্যই। তো ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশি একটা লাল করিনি, হালকা করে। এদিকে একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দুটো দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে দিয়ে দেবো কিছুটা। আর গ্যাসের আঁচটা কিন্তু কমানোই আছে। আর গোটা জিরেটা দিয়ে এবার কিন্তু একটু কষিয়ে নিব মশলাটা। কষিয়ে নিয়ে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় বড় করেই রেখেছি, আর ডিমের জন্য ঠিকই আছে, একটু বড় বড় না রাখলে কিন্তু ভালো লাগে না। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা আগে ভাজা যেত, তো আমি ভাবলাম যে না পেঁয়াজটার সাথে একটু ভাজা হয়ে যাবে ভালো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আলু কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দেব। আর এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। হলুদের গুঁড়ো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছিলাম ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মানে পাঁচমিশালি গোটা জিরে গুঁড়ো আর কি, এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, সেটা দিয়েছি। আর এখানে এই গুঁড়া যে মশলাটা আছে না, এটার মধ্যে আছে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোটা জিরে, গোটা ধনিয়া, মৌরি সব কিছু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়েছি। আর এবার ভালো করে কিন্তু কষিয়েই নিলাম, দেখতেই পারলেন সুন্দর। এবার দেখুন একদম জল টল নেই। এবার কিন্তু আমি গরম জল আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম, আরেকটা নিরামিষ ওভেনে, তো ওটাতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার কিন্তু জলটা দিয়ে দিয়েছি, যেহেতু পাতলা করে ঝোল করবো, পাতলা ঝোল, ওই জন্য কিন্তু একটু জলটা বেশি দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখুন বলকও কিন্তু উঠে গেছে। এবার ডিমগুলোও দিয়ে দেবো। কালারটা কি সুন্দর এসেছে। তো ডিমগুলো দিয়ে ভালো করে কিন্তু আরেকবারও কষিয়ে নিচ্ছি, মানে নাড়া নেড়ে নিচ্ছি আর কি। এবার যে দিলাম গরম মশলার গুঁড়ো আর এক চামচের মতো দিয়ে দিলাম ঘি, দিয়ে এইবারও নাড়াচাড়া করে এবার কিন্তু নামিয়ে নেব। হয়ে গেছে ডিমের ঝোল। তো বন্ধুরা, ডিমের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। খুব সুন্দর হয়েছে কালারটা। আজকের মতো বন্ধুরা এখানেই, টাটা।